আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেলে সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমি আজকে Toyota-Premio-2002-এর মডেল, Toyota-Premio একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমি একদম সম্পূর্ণ ভালোভাবে চেক করে আমি আপনাদের ডিটেলস বলবো। তো আমি গাড়িটি চালাচ্ছি, ইঞ্জিন গিয়ারটা চেক দিচ্ছি, তো আমার সাথেই থাকেন। আর গাড়ির ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা কিন্তু ফ্রেশ, বিস্কিট কালারের গাড়ি, 2002-এর প্রিমিও। তো আমি ব্যাক গিয়ার চেক করছি, আলহামদুলিল্লাহ ব্যাক গিয়ার ঠিক আছে। তা এখন ড্রাইভটা চেক করবো কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমি গাড়িটি চালাচ্ছি, এসি সাসপেনশন ঠিক আছে, আর ইঞ্জিন গিয়ার ওভারঅল ফ্রেশ। আর এই গাড়ি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ইঞ্জিন ঠিক আছে, ইঞ্জিন গিয়ার ওভারঅল ঠিক আছে, ব্যাক গিয়ার একদম ফ্রেশ। এসি ঠান্ডাটা অনেক সুন্দর ঠান্ডা হচ্ছে। আবার বলি, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারবো আপনাদের ইনশাল্লাহ। তো ভাই আমি গাড়িটি চালাই আসলাম, গাড়িটা একদম ফ্রেশ। ভাই বিষয় হচ্ছে গাড়িটি একদমই র অবস্থায় আছে, র অবস্থায় আপনাদের দেখাচ্ছি। আর আমরা সবসময় আমাদের কাস্টমারদের সম্পূর্ণরূপে গাড়ি রেডি করে দিই, টুকিটাকি কাজকাম থাকে, একদম যে অবস্থায় আছে সে অবস্থায় আপনাদের দেখাচ্ছি। তো ভাই দেখেন ভিতরের লুকটা কিন্তু একদম ফ্রেশ। আর এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল স্টিকার, অরিজিনাল গ্লাসের স্টিকার। এই হচ্ছে সামনের লুক, প্রিমিও 2002 মডেল, আর সিরিয়াল হচ্ছে 19, ঢাকা মেট্রো গ, 2006 রেজিস্ট্রেশন, গাড়ি ওভারঅল ফ্রেশ। আমি ডিটেলসই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে গাড়িটি কী কন্ডিশনে আছে আশা করি বুঝতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়ি বাম সাইডটা দেখেন, মেজর কিন্তু কোনো কাজ নেই গাড়ির, হালকা রঙের একটু কাজ আছে, এছাড়া আদার সব সাইড ঠিক আছে। দেখেন পিছনের সাইডটা দেখেন, গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনের গ্লাসটা অরিজিনাল। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িটির পিছনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। তো আমি পিছনের সাইডটা নিয়ে কথা বলবো। যদি পিছনের গ্লাসটা চেঞ্জ, পিছনের সাইডটা আমার একটু সুন্দরভাবে আমারও দেখতে হবে, আমার কাস্টমারদের দেখাইতে হবে। তো এইটা শুধু শো, এছাড়া কিন্তু আমার ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ। আর গাড়ির কালার কিন্তু বিস্কিট কালার, ভিতরে ডেকোরেশনটা সুন্দর। আর এইখানে একটা সিলিংয়ের হাতল নাই, এই হাতলটা আমরা লাগাই দেব।
তো Toyota-Premio-2002 model গাড়ি, এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ভাই আমার কাস্টমারদের জন্য আবারও বলি, যেহেতু পিছনের গ্লাসটা চেঞ্জ, আমার পিছনের সাইডটা একটু দেখতে হবে কি কন্ডিশনে আছে। আর রিমগুলোও দেখেন, রিমগুলো সুন্দর। যেহেতু আমার গাড়ির পিছনের গ্লাসটা চেঞ্জ, এর জন্য পিছনের সাইডটা আমি সুন্দরভাবে আমার কাস্টমারদের দেখাবো। দেখেন বাম সাইডটা দেখেন একদম ফ্রেশ আছে, এই গ্লাসের গোড়াগুলো দেখেন একদমই ফ্রেশ। মানে গ্লাসগুলো আসলে অনেক সময় গ্লাস তো ওই পাথর টাথর পড়ে, এই কারণে ভাঙে। আর গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, দেখতে পাচ্ছেন। আমি যেহেতু পিছনের গ্লাসটা চেঞ্জ বলছি, সেই ক্ষেত্রে আমার কাস্টমারদের দেখেন পিছন সাইডটা দেখেন একদম ফ্রেশ, বাম সাইডটা দেখেন ফ্রেশ। এক কথায় পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, জাস্ট ওই পাথর টাথর পড়ে হয়তো বা গ্লাসটা ভাঙছিল। তো আমি চতুর্থ সাইডটি গাড়িটা আবার আপনাদের দেখাই। Toyota-Premio-2002-এর হালকা একটু দাগ আছে, এই কাজটা আমরা করে দেবো, টাচআপের যে কাজটা করে দেবো। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। আর সামনের ফ্রন্ট সাইডটা দেখেন, এই আমি যেটা বলছি গ্লাসটা অরিজিনাল, দেখেন এই অরিজিনাল গ্লাসের স্টিকারটা দেখেন ফ্রেশ। এক কথায় আমার গাড়ির সামনের গ্লাস অরিজিনাল এবং এই ছাদের কালারটা কিন্তু একদম অরিজিনালের উপরেই আছে, সাইডে টাচ আপ হয়েছে। তো আমরা এখন সামনের ইঞ্জিন রুমটা একটু চেক দেব। তো ইঞ্জিন রুমটা একদমই ময়লা হয়ে আছে, তো আমরা আমাদের এই গাড়িটি পলিশের কাজ আছে, পুরো গাড়ি ওয়াশ পলিশ করে দেবো। এই হিট পেপারটা সমস্যা, হিট পেপারটা আমরা চেঞ্জ করে দেবো। তো সামনের সকেট জাম্পারের গোড়াটা আপনি দেখলে বুঝবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মার্সেলটাও ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর এক কথা ইঞ্জিনটা কিন্তু ফ্রেশ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আলহামদুলিল্লাহ প্রিমিও 2002 মডেল, গাড়িটি ওভারঅল ফ্রেশ আছে। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।